আমি তো আমার কাছে কিছুই চাইনি, চাইনি ঘুমের কাছে ঘুম।
চাইনি, কাছে ঘুম
টেবিলে হাত রেখে কখনো বলিনি, উপর দিয়ে না পারো নিচের ছিদ্র দিয়ে বাড়িয়ে দাও তোমার হাতের একটু আদর।
বলিনি, না পারো হাতে আদর।
চোখ পেতে দেখি অবলারা জিহ্বার থুতুর কাছে চায় কত কিছু।
দেখি যায় কিছু
কান পেতে শুনি বাদামের একটি খোসার জন্যে কত নিচু হয় খাঁচাবন্দি ক্ষুধার্ত বানর।
শুনি, জন্যে হয় বানর।
একটি টাকার জন্যে মনিবের পায়ের কাছে নিচু হয়ে বসে থাকে একজন সমত্ত চাকর।
থাকে চাকর।
পা চায় পিচ ঢালা পথ, ঠোঁট চায় লক লকে চুমু, চুল চায় ধূসর রঙের উকুনের ঝাঁক, বউ চায় বিছানায় পড়ে থাক চক চকে নথ, রূপ রস গন্ধ চায় কার্নিশে ঝুলে থাক বক।
চায় পথ চুমু, রঙের ছাপ, চায় থাক নথ, চায় বক।
আমি এতই অক্ষম যে সারাদিন নতজানু হয়ে তীর্থের কাকের মতো তোমার শিয়রে বসে থাকি, হাতে সবুজ গোলাপ, তবু বলতে পারিনি মুগ্ধ প্রলাপ ভালোবাসি।
যে মতো থাকি গোলাপ, গোলাপ হাসি
সর্বনাশা প্রেম দিয়ে রাঁধতে পারিনি ভাত, জীবনের অক্ষর দিয়ে সাজাতে পারিনি ধারাপাত।
ভাত পাত
এখন মরণের দশা, চিত হয়ে শুয়ে থাকি, বালিশের বদলে কপালের তল্লাটে হাত, নিঃশ্বাস দ্রুত, পালস রেট 60, তবু উপভোগ করি পৃথিবীর অপরূপা স্বাদ অগাধ অগাধ।
দশা থাকি হাত দুটো 60 পাত
লুই লুই আর কতবার কবিতাকে ভালোবেসে কিছু সদ্যজাত কবিতার প্রেম রোজ শতবার শব্দের জাদু দিয়ে ঢেকে রাখে ধব ধবে আমার কাফন।
বার কাফন
আমি মরে যাই, কবিতারা নড়ে চড়ে ওঠে, কবরের মাটি ফুঁড়ে আমার আটির মতো জেগে ওঠে কবিতার ধড়, ভরে যায় উপমার ঘর।
যায় ওঠে ঘর
মৃত্যুর বুকের উপর হেঁটে হেঁটে কবিতারা বুঁদ হয়ে পার হয় সময়ের সিঁড়ি, যেন লাভার হৃদয় থেকে ভূমিষ্ঠ হয় আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি।
সিঁড়ি হয়।